ঠাকুমা একটা দেশলাইয়ের কাঠি দাও তো।
দেশলাইয়ের কাঠি দিয়ে কি করবি?
কান খুঁজো।
দেশলাই কাঠি দিয়ে কান খুঁচাতে হবে না, আমি কান খোঁচানো কাঠি দিচ্ছি।
না, আমি দেশলাইয়ের কাঠি দিয়ে কান খুঁচাবো।
কাঠি দিয়ে কান খুঁচালে কোথায় খোঁচা খোঁচা লাগাবি? আমি এই কান খোঁচানো কাঠি দিচ্ছি।
না, আমি দেশলাইয়ের কাঠি দিয়ে কান খুঁচাবো।
যাও এখন চুপ করো। নাও।
এই মাথায় রুমাল বাঁধছিস কিসের জন্য? রুমাল খোল।
না, আমার গায়ে ঠান্ডা লাগে।
এই দাঁড়া, শোন শোন শোন, এই দাঁড়া শুনে কেন? দেই তোর পকেটে কি?
আমার পকেটে কিছু নাই।
দেহি পকেটে কি?
নাই,
এগুলো কি? এগুলো কি?
এইগুলো কে যেন পকেটে ভরে দিছে।
মিথ্যা কথা বলার জায়গা পাস না। সত্যি করে বল, কবে থেকে বিড়ি খাস?
না মা, আমি বিড়ি খাই না।
সত্যি কথা বল, না তো তোর বাবার কাছে এখনই ফোন লাগাবো।
তুমি যদি বাবারে বলে দাও, আমিও বাবারে একটা কথা বলে দেব।
কি কথা বলে দিবি?
তুমি ফোনে রাত্রিবেলায় কার সাথে কথা বলো? আসি।
ছেলে তো রেহাই পেয়ে গেল। ঠিক আছে।
মারে আজকে যে ডোজ দিলাম, মা হান্ড্রেড পার্সেন্ট বাবারে বলবে না। হ্যাঁ, দূর ঘোড়ার ডিম, স্কুল ফিস্কুল কে যায়? দোস্ত কি করছিস? এই তো ব্যাট বল খেলছি। দোস্ত তোর কাছে বিড়ি আছে?
না দোস্ত, কিনতে হবে।
আমি আজকে বাড়িতে ধরা পড়ে গেলাম।
কি করে ধরা পড়লি দোস্ত?
আরে মা আছে পকেটে হাত ভরে দিয়েছে।
দোস্ত তোকে কিছু বলেনি?
আজকে তো রেজাল্ট দেবে, রেজাল্ট আনতে যাবি না দোস্ত?
রেজাল্ট আর কি আনবো, জানি তো ফেল।
দোস্ত আজকে তো রেজাল্ট দেবে, একটু চেরি হলে হবে না?
সন্ধ্যার সময় একটু একটু বাংলা না হলে ঘুম হয় না।
আজকে হাফ না, আজকে ফুল নিয়ে আসি।
ঠিক আছে দোস্ত চল।
এটা নবীন না? এই তোদের এখানে কি ব্যাপার? হ্যাঁ, এ তোর বাড়ি কোথায়? হ্যাঁ তোর বাড়ি কোথায়? চল আগে চল। এই তোর কি ব্যাপার? হ্যাঁ আমি না মানে? এই তোরা দুজনে মিলে তো খাচ্ছিলিস। হ্যাঁ তোদের এই মদ খাওয়ার বয়স? তোদের মদ খাওয়ার বয়স? তোর বয়স কতদিন? আর তুই যদি এইভাবে মদ খাস তোর পড়াশোনা হবে? যা বাড়ি যা।
বন্ধুরা, এতটুকু না বাচ্চা যদি মদ খায়, এতটুকু না বাচ্চা যদি নেশাগ্রস্ত হয়, তাহলে আমাদের সমাজের পরিণতিটা বুঝতে পারছো কোথায় যাবে? এই যে যে সিচুয়েশন তৈরি হয়েছে, দেখলে তো ঠাকুমা কিভাবে লাই দিল দেশলাইয়ের কাঠি দিয়ে, দেখলে তো মায়ের ফল্টখানা।
তো বন্ধুরা, দিনের পর দিন এভাবে যদি চলতে থাকে আমাদের বাচ্চাদের কি অবস্থা হবে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো সবাইকে সতর্কবার্তা এটাই আমার দেবার ছিল। তো আমরা যদি একটু চোখে চোখে রাখি হয়তো বাচ্চারা এরকমটা আর করতে পারবে না। এরাই তো আমাদের দেশের ভবিষ্যৎ, আর এরাই যদি এভাবে নষ্ট হয়ে যায় আমাদের দেশের ভবিষ্যৎটা কোথায় যাবে? তো বন্ধুরা, যারা একমত আছো তারা কমান্ডে অবশ্যই জানাবে।